আসসালামু আলাইকুম। আমি নাজিরাবাদে আছি, দেশকে ভালোবাসি, সশস্ত্র বাহিনীকে ভালোবাসি, শীতের মহড়া দেখতে চাই। আগে ছিল সশস্ত্র বাহিনী, বীর সশস্ত্র বাহিনী গত 15 বছরে হয়ে গেছিল ভারতীয় রয়ের কবজায়, কবলে পড়ে বিলাই। এখন বিলাই কি একটু বাঘের মতো হচ্ছে, রূপ বদলাবে, হয়ে যাবে বাঘ। তাই জাতি চিন্তা করে কেন হাসিনাকে পালাতে দিয়েছিল রয়ের নির্দেশে। তাই জাতি নির্বাক, তাই জাতি নির্বাক। আজ সকালে সুজিত দেবনাথ নামে এক লোক, মনে হয় খুব সম্ভব ভারত থেকে, রয়ের ইতিহাস বর্ণনা করল। 1968 সালে ভারতে রয়ের, রাওয়ের, নানা কাউ, মিস্টার কাউয়ের তত্ত্বাবধানে র প্রতিষ্ঠা হয়েছিল। সেই র প্রথমের এক একটা মিশন নিয়ে ছদ্মবেশে রয় স্পাই সারা বিশ্বে নিয়োগ করত। প্রথমেই তারা কাশ্মীরে, তারপর দিল্লিতে, পাকিস্তান মিশনে সাকসেসফুল হয়, যার পরিপ্রেক্ষিতে তারা 1970 সালের নির্বাচনে তারা এখান থেকে যে সব কিছু শেখ মুজিবের, ওইখান থেকে তাদের কাজ শুরু হয়, যা বলল সচিব, কি সুজিত দেবনাথ। এবং তারা ভারতে, পাকিস্তানে বসে সব স্বাধীনতা সংগ্রামে তারা বাংলা কীভাবে পরিকল্পনা করে একটা পাকিস্তান বিশ্বে অনেক এগিয়ে গিয়েছিল। তারা এইখানে সাকসেসফুল হয় দেশটা, পাকিস্তান দেশটা ভাঙ্গার। কিন্তু আমাদের বাংলাদেশ নিয়ে আমরা যাই হোক বিশ্বে এখন নতুনভাবে পরিচিত হয়েছি, একটা নতুন দেশ হয়েছে বাংলাদেশ। এই সুজিত দেবনাথ যা বলল, একে একে তারা অনেক পরিকল্পনা করছে বাংলাদেশকে নিয়ে। র এখন আন্তর্জাতিক পাঁচটা দেশের গোয়েন্দা সংস্থার মতো এজেন্সির সাথে করে তুলনা। আমেরিকান CIA, Russian KGB, আরও কি অনেকগুলা দেশের সাথে, এবং সেটাতে র ইসরায়েলের মোসাদের সাথে করে তুলনা। তার মানে এশিয়া তারা পুরা কর্তৃত্ব করছে। বাংলাদেশে এনএসআই না ডিজিএফআই টিজিএফআই বলে, এগুলো কোনো এজেন্সির নাম আমি এই প্রথম শুনলাম যে বাংলাদেশে কোনো এজেন্সি নাই, যেটা বহির্বিশ্ব কার্যক্রম দেখে র। কিন্তু বাংলাদেশের গত 15 বছর আমার মনে হয় আগে মাঝে মাঝে এগুলো পেপারে আসতো না, ডিজিএফআই নামে একটা সংস্থা ছিল, এটাতে পুরো হাসিনা তারেক সিদ্দিকী দ্বারা র এটাতে গিলে ফেলেছিল। তাই রয়ের কথায় তারা চলতো, ডিজিএফআই, এনএসআই, সব এজেন্সি, পুলিশ, আমলা, রাজনীতি, পুরা বাংলাদেশ তারা কবজায় নিয়ে গেছিল। শুধু পারে নাই র যে বাংলাদেশটারে একেবারে স্বাধীনতা ঘোষণা করতে, বা এটা যে ভারতের অঙ্গরাজ্য ঘোষণা করতে পারে নাই। সেখানে দিল্লি এবং হায়দ্রাবাদের মতো প্রায় হয়ে গেছিল দিল্লি কবজায় নিয়ে, এবং সিকিম লেলুপ দর্জির মতো হাসিনা এরকমভাবে কাজ করছিল 15 বছর যে রয়ের পূর্ণ কবজায় বাংলাদেশটা নিয়ে গেছিল। আল্লাহ আল্লাহ বাঁচিয়েছেন বাংলাদেশটারে, ইয়া আল্লাহ। এখন আমাদের সশস্ত্র বাহিনী বা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বা আমি আরও মানে বীর সশস্ত্র বাহিনী, দেশপ্রেমিক শক্তি, অন্তর্বর্তী সরকার এবং যে সমস্ত বীর শহীদ এখন আবার গত 5ই আগস্ট স্বাধীনতা পূর্ণ আমরা মুক্তি লাভ করছি রয়ের কবজা থেকে। তখন 1971 সালে র সাকসেসফুল হয়েছিল দুইটা দেশ বাংলার। এখন আবার পাকিস্তান, তুরস্ক, জাপান, আরও কয়েকটা দেশ, আরও অনেক দেশ, আমেরিকা যদি আমাদের পক্ষে থাকে বা রাশিয়া, চীন, চীনে লাদাখ নিয়ে কাজ করুক, চীন লাদাখ, না একটা পোস্ট দেখলাম তারা লাদাখে অরুণাচল প্রদেশ, তারা যদি চীন যদি একটু ঢুকে যায় তো ভারত আর বাংলাদেশ নিয়ে চিন্তা করতে পারবে না, আমাদের রয়ের কবজায় নিতে পারবে না। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে ইলেকশন হবে, কিন্তু এত লুটপাট হয়েছে, এত লুটপাট, এর নাই জবাব। আমি এখন একটু বসেই 2 মিনিট আগে একটা কবিতা লিখলাম, কবিতা না মানে হাসিনাকে ফেরত দেওয়া এখন নিজে পায়ে নিজে কুড়াল মারছে আমাদের সশস্ত্র বাহিনী বা বিমান বাহিনী। এখন তারা ওইখান থেকে আমাদের সশস্ত্র বাহিনী দিকে দেয়া তারা খুব সাপ দিয়ে সাপের সুবল মারে। তাই এটা মারাত্মক ভুল। একটা বিপ্লবোত্তর সরকার এটা আটকানো উচিত ছিল, বাইরে মেরে ফেলা উচিত ছিল, কারণ সে এত মানুষ মারছে, কত মানুষ খুন গুম করছে, এর বিচার হয় নাই। আবার ইন্ডিয়ার হাতে দিছে, ভারতের হাতে সাপ এখন সুবল মারছে। সেই আমি একটু আগে একটা কবিতা লিখছি, এইটা বলি বিসমিল্লাহ করিয়া, বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ, আমি এটা নিয়ে চিন্তা করি, আমার চেয়ে অনেক বড় বড় দেশপ্রেমিক শক্তি আছে, আমাদের আল্লাহ বাঁচাবেন। সূর্য আলোকের মতো বাংলাদেশ সারা বিশ্বে প্রকাশ হবে ইনশাল্লাহ। রাও কাবের ভারতীয় অপছায়া আমরা বাংলাদেশটারে দিল্লি নিয়েই গেছে রাজধানী। এখন আমি যে কথাগুলো বলছি, বিসমিল্লাহ রহমান রহিম, আল্লাহ আপনারা শুনুন। মোদি আর হাসিনা একসাথে মিলেছে, ওখানে বসে কি করছে ওই দুটোর জানার, ওই দুটোর জানার জ্বালায়, ওই দুটো হাসিনা মোদির জ্বালায় বাঁচি না রে আর বাঁচি না। হাসিনা ও কি করে দিল্লিতে গুমূত্র করছে পান, হাসিনাও কি ওইখানে বসে করছে গুমূত্র পান। আর আমাদের বাংলাদেশে যায় যে যান, আর কি এখনো গায় বাংলাদেশে হামলা করার গান। কারণ করেছে দিল্লিকা লাড্ডুর বা দিল্লিকা মোদিদের গুমুত্ত করে পান, হাসিনা কি কি খাওয়ায় গুমুত্ত করে পান। রাও কাওয়ে র এর হাতে হয়ে কি সুদা করেছে পান হাসিনা রে হাসিনা, তোর জ্বালায় বাসিনা। এদিকে যে বাংলার জনগণ আর বেচারা বাংলাদেশ সার্বভৌমত্বের দিল্লিকা লাড্ডু, হাসিনার দিল্লিকা লাড্ডু 15 বছরে বাংলাদেশকে গিলাইছিল, খেয়ে মারছে টান। এখনও হাসিনা ওই দিল্লিকা লাড্ডু খেয়ে মারছে টান। আর দেশের যার যেছে আর দেশের যে যায় যান, হায় রে হাসিনা, হাসিনাকে কি ফেরত দিবে ভারত? কেন বিমান বাহিনী ওকে পালানোর করেছিল বন্দোবস্ত? এই যে ছিল বিশাল ক্ষতি। দেশে বিপ্লবী সরকার, অন্তর্বর্তী সরকার এখন গালে হাত দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে দিয়ে ওকে ফেরত চেয়ে চিঠি দিয়ে নোট বারবার দিয়ে করে যায় হুঙ্কার চিৎকার। কিন্তু আমাদের কি সেই সেনাবাহিনী আছে? আবার বিমান বাহিনী যে দেয়া ফেরত দিছিল, আবার বিমান বাহিনী পাঠিয়ে ওকে কি ফেরত আনার সাহস আছে? সেই শক্তি কি বাংলাদেশে আছে? আমাদের সীমান্তে এখন হত্যা বন্ধ হয়েছে, একটার বদলে আমরা 10টা এখন আর পিঠ দেখাবো না। এখন কি আমরা বিমান বাহিনী আবার পাঠাতে পারবো দিল্লি থেকে আনতে? কিসের নোট বারবার? সেই শক্তি বাংলাদেশে অর্জন করতে হবে, সেই শক্তি প্রয়োজন হলে তুরস্ক, সৌদি আরব, আরও সে সমস্ত শক্তিশালী দেশ আছে, রাশিয়া, চীন, রাশিয়া চীনের সাথে প্যাক করতে হবে, যেটা ইন্ডিয়া রাশিয়া চীনের সাথে প্যাক করে আমেরিকার হয়ে লাঠিয়াল হয়েছিল মোদি, আমেরিকার হয়ে, যে বাংলাদেশের শরীর হবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব না, পলিটিক্যাল রাজনীতি তারা সাবিচারা নিছিল, যার জন্য গণতন্ত্র খবর দিয়েছিল। সে অবস্থা থেকে নিশ্চয়ই আমরা বেঁচে আছি। আল্লাহ আল্লাহ। এখন আগে যে সব কাহিনী রয়ের কাছে ছিল বাধা, রথযাত্রার মহাধুমধাম খ্যাত ঘুরপাক বাংলাদেশের হাসিনা, এগুলা এখনও কি আছে? কেন বাংলাদেশ আবার এই যে বিচারকরা যাচ্ছে দিল্লিতে ট্রেনিং, আবার রয়ের দিল্লিতে কেন যাবে? পাকিস্তান, তুরস্ক, জাপানে কেন যাবে না, বা আমেরিকায় বা ব্রিটেনে? আমি আবার বলি, এখনও কি খাচ্ছে রয়ের রথযাত্রার ঘুরপাক? আসিফ নজরুল না, কারা এখানে রয়ের হয়ে করে কাজ? কেন জর্জা যাবে বিচারকরা ভারতে ট্রেনিংয়ে? ভারত আবার চড়াবে রথ, এখানে তারা আবার বাংলাদেশের যে বিচার বিভাগ ভারতে কন্ট্রোলে নিয়ে যাবে। আল্লাহ যদি বাঁচায়। হাসিনা মোদি ঘুরপাক, হাসিনা মোদি নিপাত যাক, নিপাত যাক, দূর হয়ে যাক সেই রথযাত্রার ঘুরপাক।
অন্তর্বর্তী সরকারের দিকে চেয়ে আছে জাতি। এই বিমান বাহিনী ধরেছিল ভীমরতি, এই হাসিনাকে ওদের হাতে তুলে দিয়ে বা নিজের পায়ে নিজে মারা, কুড়ল মারা, হায় রে আমরা দিশেহারা এই অন্তর্বর্তী সরকার। কেন আজ ভাবি, বিমান বাহিনী কেন ওকে পালাতে দিয়েছিল, সেই করুণ কাহিনী। তাই জাতি নির্বাক, তাই জাতি নির্বাক। হাসিনা ফেরত আক, হাসিনাকে ফেরত আনার জন্য যা যা শক্তি নিয়োগ করতে আন্তর্জাতিক অঙ্গনে। হাসিনাকে ভারত চুপ হয়ে গেছে, কারণ ভারতের হাতে দেওয়াই তো ভুল হয়েছিল। আল্লাহ, আজ কাহিনী শুনলাম রয়ের, র হয়েছিল বিশাল শক্তিশালী, কাউয়ের র 1962-68 সালে। তার থেকে তারা এখনো বাংলাদেশে প্রচুর নিয়ন্ত্রণে নিয়ে গেছিল। এখান থেকে ফিরিয়া বাংলাদেশের এজেন্সিগুলা কী কী নাম আছে জানি না, এনএসআই না ডিজিএফআই, টিজিএফআই, হাই কাই না, এখন পুরা দেশের জন্য কাজ করবে সম্পূর্ণ গোপনে, বাংলাদেশে ফিডব্যাক করবে আন্তর্জাতিক বহিঃ শক্তি, বহিঃ দেশের সাথে, দরকার হইলে আইএসআইয়ের সাথে বা তাদের তুরস্কর সাথে বা চায়না বা আমেরিকার সিআইএ টিআইএ এগুলোর সাথে মিলে বাংলাদেশে কিভাবে আবার এই শত্রু নির্মূল করা যাবে, এই হাসিনাকে হাসিনা বধ করতে হবে, মেঘনাদ বধ না, হাসিনা বধ করতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।